Sanatani ধর্মযুদ্ধ। যুগ যুগ ধরেই হয়েছে যুদ্ধ হরেক রকম, প্রতিষ্ঠা করতে নিজ নিজ জাতির আধিপত্য। একাধিক ধর্মযুদ্ধ ঘটে গেছে বসুমাতার বক্ষে মাঝে মধ্যে। সবের মধ্যে সর্বোত্তম বোধ হয় দ্বাপরের কুরুক্ষেত্র যুদ্ধ। কিন্তু সর্বোত্তমেরও শ্রেষ্ঠ একটি যুদ্ধ হয়নি আজও। তা হল সনাতনী ভাষা দেবনাগরীকে বাঁচানোর ধর্মযুদ্ধ। যে ভাষার আঁতুড় ঘরে জন্মেছিল মোদের বেদ বেদান্ত পুরাণ তন্ত্র শাস্ত্র, ঋষি মহাঋষিরা যে ভাষার ছিলেন ধারক বাহক এ মর্ত্যভূমে, কেঁপে উঠতে অলকাপুরী সে সময় যে ভাষার গুরুগম্ভীর উচ্চারণে, সেই মুক্তির সনাতনী ভাষা আজ অবহেলিত, লাঞ্ছিত, ভুলুণ্ঠিত, শিক্ষার ময়দানে প্রায় সমাধিপ্রাপ্ত। ভুলে গেছে সবে সনাতনীরা ভারতবর্ষে শুরু করতে সনাতনী ধর্মযুদ্ধ, বাঁচাতে সনাতনী দেবনাগরী ভাষাটাকে। রইলাম আশায়, যদি কোনোদিন এ প্রাচ্য দেশের সুমতি হয় শুরু করে দিতে সনাতনী ধর্মযুদ্ধ।